ইতিহাস কখনো শুধু বইয়ের পাতায় লেখা থাকে না, ইতিহাস বেঁচে থাকে ইট আর পাথরে, মহলার অট্টালিকায়, কখনো মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়া কল্প কাহিনীতে। আজ আমরা দাঁড়িয়ে আছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার মহেরা গ্রামে, যেখানে সময়ের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে এক জমকালো প্রাসাদ, নাম তার মহেরা জমিদার বাড়ি। বাংলাদেশের অন্যতম সংরক্ষিত ও দৃষ্টিনন্দন জমিদার বাড়ি এটি। কিন্তু প্রশ্ন জাগে, এই মহল কাদের দ্বারা নির্মিত হয়েছিল, তাদের পেছনের গল্পই বা কেমন ছিল? চলুন আজ জেনে নেব সেই সব গল্প কাহিনী, আর তার সাথে ঘুরে দেখাবো আপনাদের এই মহেরা জমিদার বাড়ি। মহেরা জমিদার মূলত দুই ভাই কালীচরণ সাহা ও আনন্দ সাহা দ্বারা প্রতিষ্ঠিত। তারা মূলত ছিলেন ব্যবসায়ী, কিন্তু ব্যবসা সাধারণ কোনো ব্যবসা নয়। কলকাতার মতো এক ব্যস্ত মহানগরে ডাল ও লবণের ব্যবসা করে তারা হয়ে ওঠেন সফল, বিত্তশালী ও প্রভাবশালী। ব্যবসায় সফলতার পর তারা ফিরে আসেন মহেরা গ্রামে এবং তখনই শুরু হয় এক নতুন ইতিহাসের। 1890-এর দশকের আগেই তারা গড়ে তোলেন এক বিশাল জমিদার বাড়ি, যা শুধু বসত বাড়ি ছিল না, ছিল তাদের ক্ষমতার কেন্দ্রস্থল। অবিশ্বাস্য হলেও সত্য, এই প্রাসাদের আদল নেওয়া হয়েছিল স্পেনের বিখ্যাত শহর কর্ডোভার স্থাপত্য থেকে। তাদের দৃষ্টি ছিল বহু দূর প্রসারী। তারা শুধু একটি বাড়ি গড়তে চাননি, তারা গড়েছিলেন এক জীবন্ত সাক্ষ্য, যা সময়কে অতিক্রম করেও আজ দাঁড়িয়ে আছে অবিকৃত অবস্থায়। মহেড়ার সাহা জমিদাররা ছিলেন বিত্তবান ব্যবসায়ী। কলকাতার ডাল আর লবণের ব্যবসা থেকে অর্জিত সম্পদ দিয়েই গড়ে তোলেন এই জমিদারি। তারা ছিলেন সাহা বংশের সন্তান।
একটি বংশ যারা প্রজন্মের পর প্রজন্ম ব্যবসায়ী হিসেবেই পরিচিত ছিল, তাদের হাত ধরে মহেরা গ্রাম পেল এক নতুন রূপ, এক নতুন পরিচয়। প্রথমত তাদের ছিল ব্যবসায়ী পটভূমি, সফল ব্যবসা থেকেই তাদের উত্থান। দ্বিতীয়ত, 1990-এর দশকের পূর্বেই তারা মহেরা গ্রামে বসতি স্থাপন করেন এবং প্রায় 1174% জমিতে তৈরি করেন এই বিশাল জমিদার বাড়িটি। তৃতীয়ত, তারা ব্রিটিশ আমলে জমিদারি প্রথার সঙ্গে নিজেদের খাপ খাইয়ে নেন। প্রজাদের উপর শাসন, কর আদায়, বিচার ব্যবস্থা সবই চলত এই মহলকে কেন্দ্র করে। চতুর্থত, তাদের এই জমিদারি বাড়ি হয়ে ওঠে স্থানীয়দের কাছে ভয় আর শ্রদ্ধার প্রতীক। আজও যেসব দর্শনার্থী মহেরা জমিদার বাড়িতে প্রবেশ করেন, তাদের চোখে প্রথমেই ধরা পড়ে এক রাজপ্রাসাদের মতো দৃশ্য। এখানে আছে নানা ধরনের দৃষ্টিনন্দন স্থাপনা, যেমন Ananda lodge, Maharaj lodge, Kalicharan lodge, Rani Mahal, পূজা মণ্ডপ, ঝুলন্ত বারান্দা। প্রতিটি স্থাপত্যে আছে ইউরোপীয় ও ভারতীয় ধাঁচের এক মিশ্র সৌন্দর্য। উঁচু উঁচু স্তম্ভ, খোদাই করা কারুকাজ, রঙিন কাচের জানালা, সব মিলিয়ে যেন এক রাজকীয় আবহ। এছাড়া চারপাশে আছে বড় বড় পুকুর, যা বাড়িটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। কালের পরিক্রমায় এই প্রাসাদের অনেক কিছুই বদলে গেছে, কিন্তু আজও এটি বাংলাদেশের অন্যতম সেরা রক্ষণাবেক্ষণ করা জমিদার বাড়ি। বর্তমানে এই স্থাপনাটি ব্যবহৃত হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে, যেখানে নতুন প্রজন্মের পুলিশ সদস্যরা প্রশিক্ষণ নিচ্ছেন। একসময় যে বাড়ি ছিল জমিদারদের ক্ষমতার প্রতীক, আজ সেটাই হয়ে উঠেছে জনসেবার কেন্দ্রস্থল। এ এক অদ্ভুত কালের খেলা, তাই না?
মহেরা জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি সাক্ষী হয়ে রয়েছে বহু ঘটনার। বলা যায় ব্রিটিশ আমলে এই প্রাসাদে বহু প্রজার বিচার হতো। অনেকের কান্না, অনেকের হাসি, অনেকের স্বপ্ন আর ভয়ের গল্প মিশে এই প্রাসাদের দেওয়ালে। পাকিস্তান আমলে এই বাড়ির কিছু অংশ ব্যবহার করা হয়েছিল প্রশাসনিক কাজে। আর স্বাধীনতা যুদ্ধের সময় মুক্তিকামী মানুষের চোখে এটি এক ভিন্ন পরিচয় লাভ করে। কেউ বলে এখানেই গোপন বৈঠক হতো, আবার কেউ বলে মুক্তিযোদ্ধারা আশ্রয় নিতেন এই বাড়ির আশেপাশে। যদিও সব কাহিনী প্রমাণিত নয়, তবুও এ ধরনের লোককথা এই প্রাসাদকে ঘিরে আরও রহস্যময় করে তুলেছে। আজও যখন দর্শনার্থীরা মহেরা জমিদার বাড়িতে ঘুরতে আসেন, তারা শুধু একটি স্থাপত্য দেখেন না, তারা অনুভব করেন এক সময়ের গৌরব আর পতনের ইতিহাস। এক প্রাসাদ যা জন্মেছিল ব্যবসায়ীদের হাতে, যা বেড়ে উঠেছিল জমিদারির শক্তিতে, আর যা আজ দাঁড়িয়ে আছে রাষ্ট্রের সেবামূলক প্রতিষ্ঠানে। সময়ের প্রভাবে কিভাবে ইতিহাস বদলায় তার এক জীবন্ত উদাহরণ মহেরা জমিদার বাড়ি। প্রকৃতি, ইতিহাস আর স্থাপত্যের মেলবন্ধনে মহেরা জমিদার বাড়ি আজ বাংলাদেশের এক অনন্য ঐতিহ্য। এটি শুধু টাঙ্গাইলের নয়, বরং পুরো জাতির এক গৌরবময় সম্পদ। যে কেউ একবার এখানে এলে সময়কে যেন পিছনে ফেলে প্রবেশ করে ইতিহাসের অতল গভীরে, এবং সেটি মহেরা জমিদার বাড়ির সবচেয়ে বড় আকর্ষণ। এই জমিদার বাড়ির পিছনে রয়েছে ছোট্ট একটি চিড়িয়াখানা, যেখানে হরিণ আর বানর রয়েছে, আছে আরও কিছু পশু পাখি।